নমস্কার, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ওশিয়ানিয়া মহাদেশ সম্পর্কে আলোচনা করব। আমরা ওশিয়ানিয়া মহাদেশের সমস্ত বিষয় পরপর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আজকে আমরা ওশিয়ানিয়া মহাদেশের সামগ্রিক কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা জানব। ওশিয়ানিয়া বলতে কোন জায়গাকে বোঝানো হচ্ছে সেই সম্পূর্ণ বিস্তারিত তোমরা এই ভিডিওতে পেয়ে যাবা। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে আমরা দেখো, তোমরা বইয়ের যদি পেজ খোলো ওশিয়ানিয়া চ্যাপ্টারটা, সেখানে অনেক কিছু সামনে ছবি দেখতে পাবা। এগুলো আমরা আস্তে আস্তে সমস্ত ভিডিওতেও আলোচনা করব। এখানে দেখো একটা ইম্পর্ট্যান্ট ফিচার্স বৈশিষ্ট্য তোমরা পাবা, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাত। এটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। একে পৃথিবীর গভীরতম স্থান বলা হয়। এবার গভীরতম হলেও, অর্থাৎ ধরো এইটা আমার একটা গভীরতম খাত, এটা তো একটা গভীরতম খাত, আমি খাত বলছি, এর সবথেকে নিচু জায়গা কোনটা? এইটা। তাহলে আমরা বলতে পারি মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, নামটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, চ্যালেঞ্জার ডেপথ হচ্ছে সবথেকে গভীরতম স্থান। মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ সবথেকে গভীরতম স্থান, এটা তোমরা পাবা। আর কি পাবা? দেখো, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর, এটা কি? গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে রয়েছে। এটাও আমরা ভিডিও যখন আলোচনা করব সেখানে আমরা ব্যাখ্যা করব। তো প্রথমে আমরা দেখো বেশ ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্যর ছক তোমাদের বইয়ে করে দেওয়া আছে। আমরা দেখো ছোটোবেলা থেকে জানি পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হলো ওশিয়ানিয়া মহাদেশ আয়তনের দিক থেকে, তাই না? তাহলে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? ওশিয়ানিয়া মহাদেশ। এবার তোমরা কিন্তু এটা বুঝবে না যে ওশিয়ানিয়া মহাদেশ বলতে শুধু অস্ট্রেলিয়া বা শুধু নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মিলে। ওশিয়ানিয়া মহাদেশ অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়েও কিন্তু গঠিত, মানে সমস্ত একটা দ্বীপ, দ্বীপপুঞ্জ, বৃহৎ রাষ্ট্র, সমস্ত কিছু সংমিশ্রণে ওশিয়ানিয়া মহাদেশটা তৈরি হয়েছে। দেখো বলেছে প্রায় 10,000-এর বেশি দ্বীপ নিয়ে এটা তৈরি। জনসংখ্যার কি বলছে? প্রায় 3.5 কোটির কাছাকাছি জনসংখ্যা। এবার এখানে বেশ বিচিত্র জীব জগতের বৈশিষ্ট্যটা, বায়োডাইভার্সিটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কি এখানে ক্যাঙ্গারু পাওয়া যাচ্ছে, কোয়ালা নামে ছোট ভাল্লুক আছে যারা গাছে থাকে, এমু পাখি উড়তে পারে না, কিউই পাখি যাদের ডানা নেই, এই সমস্ত বৈশিষ্ট্য এখানে দেখি। এছাড়া জারা, কারি প্রভৃতি চিরহরিৎ গাছ এই অরণ্যে দেখতে পাওয়া যায়।
এবার ওশিয়ানিয়া মহাদেশের দেখো তোমরা, আমি যে ম্যাপটা দেখাচ্ছি স্ক্রিনে দেখলে বুঝতে পারবে, ওশিয়ানিয়া মহাদেশের ম্যাক্সিমাম অংশটাই কিন্তু দক্ষিণ গোলার্ধে। তাই জুন জুলাই মাস এখানে শীতকাল থাকে এবং ডিসেম্বর জানুয়ারি মাস কিন্তু গরমকাল থাকে। আমরা এটা পড়ব যে অস্ট্রেলিয়াতে কেন ডিসেম্বর জানুয়ারি মাসে গরমকাল থাকে, যেটা বাকি বিশ্বের অন্য জায়গায়, মানে অন্য জায়গা বলতে এশিয়ান কান্ট্রিগুলোতে ডিসেম্বর জানুয়ারি মাসে শীতকাল হয়, কিন্তু এখানে গরমকাল কেন? এই বৈশিষ্ট্যগুলো আমরা যখন ওশিয়ানিয়া মহাদেশটা আরও ডিটেলস আলোচনা করবো সেখানে গিয়ে বলবো। দেখো ওশিয়ানিয়া মহাদেশের একটা ফিগার দেওয়া আছে, এই ফিগারটা তোমরা ভালো করে দেখো, দেখলে তোমরা আশা করি বুঝতে পারছো ওশিয়ানিয়া মহাদেশ কিন্তু শুধু একটা একটুখানি পার্ট নয়, চারিপাশে কিন্তু অনেক খণ্ড রয়েছে। এর আঞ্চলিক বিভাগ রয়েছে মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া, অস্ট্রেলেশিয়া, পলিনেশিয়া। সবকটি বিভাগ সম্পর্কে আমরা আলোচনা করব। তাকে এখানে এক নজরে কটা ইনফরমেশান এখান থেকে জেনে নাও। ওশিয়ানিয়ার আয়তন 44 লক্ষ বর্গ কিমি। ওশিয়ানিয়া মহাদেশে যদি তুমি এরিয়া ধরো তাহলে উত্তর দিকে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত এর অবস্থান এবং দক্ষিণে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত অবস্থান। 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পশ্চিম দিকে থেকে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত অবস্থান করছে। তখন তোমরা এটা দেখতেই পাবে, এটা কোনো আলাদা কিছু বিষয় না। সর্বোচ্চ শৃঙ্গ পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলেম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট না, পরীক্ষাতে আসে এটা। পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলেম। দীর্ঘতম নদী কি অস্ট্রেলিয়ার মারে ডার্লিং, দৈর্ঘ্য 3752 কিলোমিটার। এই যে আমরা বললাম এখানে অনেক ছোট ছোট দেশ রয়েছে, ক্ষুদ্রতম ছোট ছোট দেশ রয়েছে, তাদের মধ্যে 14টা সার্বভৌম দেশের দেশ এবং 21টি হচ্ছে নির্ভরশীল অঞ্চলের সংখ্যা। এদের মধ্যে বৃহত্তম যে দেশ সেটি হচ্ছে অস্ট্রেলিয়া এবং ক্ষুদ্রতম হচ্ছে নাইরু। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় দেয় যে ওশিয়ানিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? নাইরু। আর বৃহত্তম অস্ট্রেলিয়া। ভাষা কি? এখানে 28টা ভাষা রয়েছে। প্রধান প্রধান শহর দেখো অস্ট্রেলিয়ার Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, Hobart Australia, নিউজিল্যান্ডের ওয়েলিংটন, অকল্যান্ড, পাপুয়া নিউগিনির পোর্ট মোরেসবি, এগুলো কিন্তু রয়েছে।
ওশিয়ানিয়া মহাদেশটার আমরা যদি অবস্থান ভালো করে লক্ষ্য করি, তাহলে একটা ছক দেবে তোমাদের বইয়ে, ওশিয়ানিয়া মহাদেশের চারিদিকে কোন কোন সাগর মহাসাগর আছে সেগুলো দেখতে বলেছে। তো তোমরা এই ছকটা বাড়িতে নিজেরা নিজে থেকেই চেষ্টা করবে করার। আমরা দেখো তোমাদের স্ক্রিনে অনেক মানে বেশ কিছু ম্যাপ দিয়ে দিচ্ছি, সেই ম্যাপগুলো তোমরা ভালো করে দেখো, দেখে বলো যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কোন সাগর বা মহাসাগর রয়েছে। ওকে, এটা কিন্তু তোমাদের করতে হবে, হোম টাস্ক থাকছে। এইবার যেটা আমরা জানবো, এই যে অস্ট্রেলিয়া বা অস্ট্রেলিয়া না ওশিয়ানিয়া মহাদেশ, এটার সূত্রপাত হলো কবে, কিভাবে এটার খোঁজ পাওয়া গেল, ভালো করে শুনবে, এখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। ইউরোপীয়রা যখন ওশিয়ানিয়ার দ্বীপগুলোতে আসে তার আগে থেকেই এখানে অনেক আদিবাসী গোষ্ঠী বাস করত, যেমন অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনাল এবং নিউজিল্যান্ডের মাউরি। এরা কিন্তু ইউরোপীয়রা আসার আগেই থাকতো, এদের হচ্ছে আদিম বাসী মানে বাসস্থান এটা। প্রায় ষোড়শ শতাব্দীতে ম্যাগেলান যখন পৃথিবী ভ্রমণে বেরোয় তখন তিনি ম্যারিনাস এবং এছাড়া কয়েকটা দ্বীপের সন্ধান পান। এর পরবর্তীতে 1644 সালে ডাচ নাবিক Tasman, Abel Tasman Australia, New Zealand, Tonga, Fiji দ্বীপপুঞ্জে পৌঁছান। এই এবেল তাসমানের নামেই কিন্তু একটা দ্বীপের নাম আছে তাসমানিয়া বা তাসমানিয়ার সাগর, এই নামগুলো কিন্তু ইনার নাম অনুসারে হয়েছে। 1770 সালে জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল ও প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপে পা রাখেন। এই সালগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য মানে আসতে পারে। বিভিন্ন তোমাদের ভূগোলের যে মেধা পরীক্ষাগুলো হয় ক্লাস 8-এর, সেই মেধা পরীক্ষাগুলোতে কিন্তু এই কোশ্চেনগুলো অনেক সময় দেয়। 1789 সালে ব্রিটিশ রয়্যাল নৌবাহিনীর বিদ্রোহীরা পিটকেয়ার্ন দ্বীপে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এরপর তারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজিতে তাদের উপনিবেশ স্থাপন করতে শুরু করে। এভাবেই কিন্তু ধীরে ধীরে অস্ট্রেলিয়াটা আদিবাসীদের জায়গা থেকে একটা ইউরোপীয়দের উপনিবেশ হতে শুরু করে। এবং এর পরবর্তী সময় বিভিন্ন বাইরের গোষ্ঠীরা ওরা কি করে, ওরা সোনার খনি বা অন্যান্য সম্পদের লোভে ইউরোপ থেকে ওরা সহজেই এই দেশে মানে ওশিয়ানিয়াতে কিন্তু ইজিলি চলে আসছে। ফলে ওশিয়ানিয়া মহাদেশের জনসংখ্যা বাড়াতে শুরু করেছে।
দেখো এখানে একটা ছবি দিয়েছে এবেল তাসমান, আমরা যেটা পড়লাম সেই এবেল তাসমানের আগমন পথ। দেখো এইখানে এই যে দ্বীপটা দেখতে পাচ্ছ, এই যে দ্বীপটা, এটাকে কিন্তু তাসমানিয়া বলে। ওকে, এটি অস্ট্রেলিয়ার ফলের ঝুলি নামে পরিচিত তাসমানিয়া। এইবার যেটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগ। প্রথমে বললাম ওশিয়ানিয়া কিন্তু শুধু অস্ট্রেলিয়া না বা শুধু নিউজিল্যান্ড না, অনেক ছোট ছোট দ্বীপ বা দ্বীপপুঞ্জের সমষ্টি। তো সেরকমভাবে গোটা ওশিয়ানিয়াকে চারটে জোনে ভাগ করে নিতে পারি আমরা। তোমরা ছবিটা দেখলেই বুঝতে পারবা, অস্ট্রেলেশিয়া, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া, চারটে জোনেশন এখানে রয়েছে। অস্ট্রেলেশিয়ার মধ্যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। ওকে, অস্ট্রেলিয়া যেটা এলাকা সেটার মধ্যে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড পড়ে। তো অস্ট্রেলিয়া শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, যার অর্থ উত্তরের বিপরীত বা দক্ষিণের দিকে। মেলানেশিয়া দেখো, মেলা শব্দের অর্থ কালো এবং নেশিয়া শব্দের অর্থ ভূখণ্ড বা দেশ। তো এখানকার যে অধিবাসীরা তাদের গায়ের রং কালো বলে এই অঞ্চলটার নাম এরকম করা হয়েছে, মেলানেশিয়া। এবার মেলা কেন? আমরা জানি মেলানিনের জন্য গায়ের বর্ণ কালো হয়, সেই উপাদানটার জন্য, তো সেখান থেকে মেলা নাম এসেছে। তো এই মেলানেশিয়ার মধ্যে কোন কোন দ্বীপ পড়ছে? Papua New Guinea, Solomon, Fiji, Norfolk, New Caledonia, New Hebrides. Micronesia, micro মানে ক্ষুদ্র আর নেশিয়া মানে দেখো বললাম ভূখণ্ড। তাহলে এই মাইক্রোনেশিয়ার মধ্যে কী কী পড়ছে? গুয়াম, মার্শাল, নাউরু, কিরিবাটি প্রভৃতি। এবার হচ্ছে পলিনেশিয়া। পলি মানে কি? বহু, তাহলে অনেক, আর নেশিয়া মানে ভূখণ্ড, তাহলে অনেক ভূখণ্ড আছে এখানে। আর এটা কিন্তু অস্ট্রেলিয়া মানে ওশিয়ানিয়ার একেবারে পূর্ব দিকের অংশ। কী কী রয়েছে? Hawaii, Samoa, Tonga, Cook, Easter, Pitcairn, Tahiti প্রভৃতি অঞ্চল। এখানে দেখো কুক নামটা আছে, এটা কিন্তু আমরা এক্ষুনি পেলাম, জেমস কুক তার নাম অনুসারে পেয়েছি। দেখো নিচে একটা, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নিচে একটা বলেছে মানচিত্রের মধ্যে ওশিয়ানিয়ার চারটি অঞ্চল দ্বীপগুলোকে খুঁজে বের করো। তো তোমাদের স্ক্রিনে যে ম্যাপটা দেওয়া আছে তোমরা দেখে বলো যে কোন এলাকাটা কোন এলাকাটুকু কোন আঞ্চলিক বিভাগের মধ্যে পড়বে। ওকে, তোমরা ওশিয়ানিয়ার কিন্তু ম্যাপ পয়েন্টিংও আমাদের চ্যানেলে করা আছে, তোমরা সেটা দেখতে পারো। ওশিয়ানিয়ার ম্যাপ পয়েন্টিংয়ের লিঙ্ক আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে। তো আজকে আমরা এই আঞ্চলিক বিভাগ এবং সামান্য কিছু বিস্তারিত নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা ওশিয়ানিয়া মহাদেশের আরও অন্যান্য যে টপিকগুলো রয়েছে সেগুলো কভার করব। তাহলে আমাদের চ্যানেলের সাথে তোমরা থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।